وإذا طلقتم النساء فبلغن أجلهن فلا تعضلوهن فلا تعضلوهن أن ينكحن أزواجهن إذا تراضوا إذا تراضوا بينهم بالمعروف ذلك يوعظ به من كان منكم يؤمن بالله واليوم الآخر ذلكم أزكى لكم وأطهر والله يعلم وأنتم لا تعلمون।
দুইশো বত্রিশ আর যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দেবে অতঃপর তারা তাদের ইদ্দতে পৌঁছাবে, তখন তোমরা তাদেরকে বাধা দিও না যে তারা তাদের স্বামীদেরকে বিয়ে করবে, যদি তারা পরস্পরে তাদের মধ্যে বিধি মোতাবেক সম্মত হয়।
মোতাবেক সম্মত হয়।
এটা উপদেশ তাকে দেয়া হচ্ছে যে তোমাদের মধ্যে আল্লাহ ও শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে।
উপদেশ তাকে দেয়া আল্লাহ ও শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে।
এটি তোমাদের জন্য অধিক শুদ্ধ ও অধিক পবিত্র।
এটি তোমাদের ও অধিক পবিত্র।
আর আল্লাহ জানেন এবং তোমরা জান না।
এবং তোমরা।